এখন আমি আসছি স্বর্ণের মার্কেটে। ওকে, ঢুকবো এখন। আওয়াল শেষ সাওয়ার বানালাম নানা স্ত্রী করতাম। আল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর স্বর্ণ, শুধু টাকা আর টাকা। হাতে তিন আসলেন তাল্লাই শুয়ে। এটা নিমো, এগুলো নিব নাকি এটা নিব? কিন্তু আমার তো শখ বেনি চেনের, যদিও আমার আছে, তারপরও। দেখো দেখ ডেহেম ডেহেম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমার এই চিংড়ি মাছের ভাজিটা হইছে, আমিও খাবো। ভিডিওর কোয়ালিটি কেমন অবশ্যই সবাই বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগটা অনেক স্পেশাল, অনেক অনেক স্পেশাল, কারণ আজকে আমি আমার একটা অনেক বড় শখ পূরণ করব। তো আমি এইদিকে আমার নিজে খাবারের জন্য আমি এখানে ডিম ফ্রাই করতেছি। এই ডিমটা আমি খাবো, কর্নফ্লেক্সটাও আমি খাবো। চিংড়ি মাছের তরকারি রান্না করতেছি, তবে ডি ম্যাডাম খায়, কারণ পরবর্তীতে আমি লবণ আমি আমার ভাতের মধ্যে দিয়ে খেতে পারবো। পুঁই শাকগুলো একদম সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। বিসমিল্লাহ। কত দিন পর পুঁই শাকের তরকারি খাবো ভাবা যায়। আমি ওই দিন মক্কা থেকে আসার সময় এই চিংড়ি মাছ কিনে আনছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম যে মার্কেট থেকে আমি কিনছিলাম। মাছগুলো এত ফ্রেশ আর এত সুন্দর, আর খেতেও ভীষণ মজা ছিল। কারণ কি লেগা আমি তো এখন ভয়েসে কথা বলতেছি, তো এখানে আমি সবগুলো চিংড়ি মাছ ভিজাইছি, কারণ কি লেগা এগুলা মানে একটু একটু করে ভিজাবো, আবার ফ্রিজের মধ্যে রাখবো, এটা আমার ভালো লাগে না। এর জন্য আমি সবগুলো একসাথে ভিজাইছি এবং আমি সবগুলো আজকেই রান্না করব। তো এইখানে আছে পুঁই শাক। পুঁই শাকগুলো যদিও একটু ইয়া হয়ে গেছে, মানে একটু বুড়া বুড়া টাইপের হয়ে গেছে, কিন্তু তারপরেও সমস্যা নেই, কারণ কি লেগা নাইমার থেকে কানামাও ভালো, সেই জন্য যেটাই আছে এটাই খাবো, কারণ অনেক দিন পর পুঁই শাকের তরকারি খাবো। আর এইখানে আমি আনছিলাম কাঁচামরিচ, কাঁচামরিচগুলো এত ভালো ছিল, মানে অনেক ঝাল আর একদম লকলকা তাজা, খুবই ভালো ছিল। তো যাই হোক, এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ আনছি। তো আমি সবগুলো কাঁচামরিচ কী করব, ফ্রিজের মধ্যে রেখে দিব, তারপর রেখে রেখে খাবো। দেখা যেতেছে বাইরে থাকলে না একদম নষ্ট হয়ে যায়, ঠিক আছে। আর আজকে রান্নাবান্না করব, রান্নাবান্না করে আজকে শপিংয়ে যাব। শপিংয়ে গিয়ে আমি আজকে আমার ইচ্ছে মতো শপিং করব। প্রথমে আমি কিনবো স্বর্ণ, যদিও স্বর্ণ এখন অনেক দাম, কিন্তু তবুও স্বর্ণ কিনবো, কারণ দাম নিয়ে বসে থাকলে হবে না, কিনতে হবে।
আমার এই চিংড়ি মাছের ভাজিটা হইছে আমার ম্যাডামের মেয়ের জন্য। আমার ম্যাডামের মেয়ে এই চিংড়ি মাছের ভাজিটা অনেক পছন্দ করে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো আমি ওর জন্য ভাজিটা করলাম, আমিও খাবো, মেয়ে আর আমি আমরা দুজনেই খাবো। তো আমি এখন ভালো করে এটাকে কষাবো, কষানো শেষ, এখন হালকা একটুখানি পানি দিয়ে ঢেকে দেব। তো আমি কিন্তু নতুন ফোন দিয়ে ভিডিও করতেছি, ভিডিওর কোয়ালিটি কেমন অবশ্যই সবাই বলবেন। তো এখানে আমি হালকা একটু পানি দিয়ে তারপরে একটু ই করি। আমার ভিডিওর কোয়ালিটি কেমন অবশ্যই আপুরা কমেন্টের মাধ্যমে বলবেন, ঠিক আছে?
এখানে আমার প্রচণ্ড খিদা লাগছে, এখন আমি কি খাবো? হ্যাঁ, অবশ্যই আমি কর্নফ্লেক্স খাবো, কারণ এই কর্নফ্লেক্সটা আমার ম্যাডাম আমার জন্য আনছে, এটা আমিই খাই আর আমার ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে কি, অনেক মেয়েরা আছে বা অনেকে আছে, শুধু মেয়ে বলতে কি মানে অনেকে আছে ভাতের প্রতি আগ্রহ থাকে বেশি, মানে সারাদিনে যাই কিছু খাক না কেন ভাত না খেলে হয় না। কিন্তু আমি আবার না তাদের থেকে ভিন্ন ধরনের, আমার ভাতের প্রতি কোনো আগ্রহ নেই। হ্যাঁ, আমি ভাত ঠিক তখনই খাবো যখন বাংলাদেশের কোনো একটা মজাদার তরকারি রান্না করবো, ঠিক তখন। যেমন এই যে আমি আজকে পুঁই শাক রান্না করব, পুঁই শাক দিয়ে ভাত খাবো, হ্যাঁ ঠিক আছে, এই আর কি। তাছাড়া আমি সবসময় উপরি জিনিস খাই। উপরি জিনিস খাই বলতে এই যে যেমন ধরেন কর্নফ্লেক্স, চকলেট, চিপস, তারপরে কি বলো এটাকে, পেপসি, এই ধরনের খাবার আমার পছন্দ, এগুলো খেয়েই থাকি। যাই হোক, এই তো। তো এখন আমি কর্নফ্লেক্সটা খাবো, আর এই দিক দিয়ে আমি একটু চা বানানোর জন্য পানি গরম করে নিতেছি, আর পাশাপাশি একটু নাস্তাও বানাবো, ডিম। সত্যি কথা বলতে কি, আমি প্রতিদিন এখন আর ভিডিও আগের মতো বানাই না, কারণ কি লেগা এখন যে সময়গুলো আমার যাচ্ছে, আমার এই সময়গুলো আমি আসলে নিজেদের মতো করে পার করি। যেহেতু খুব মানে কাছায় আসতেছে, বাংলাদেশের যাওয়ার দিন ঘনায় আসতেছে। সেই জন্য আমি চিন্তা করলাম যে না, আসলে বাংলাদেশে গেলে ভিডিও অনেক বানাতে পারবো, কিন্তু আমি আর এই যে এখন যে সময়গুলো কাটাইতেছি এই সময়গুলো আর পাবো না। আর তো এই দিক দিয়া মেয়ে বখুর চাইছে, তো মেয়েকে এখন বখুর দিব। আর ও বখুর অনেক পছন্দ করে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এখন আমি সব কিছু রেখে প্রথমে মেয়েকে বখুর দিব। আর এই বখুরটা অনেক ভালো, এত সুন্দর গ্রান। আর হ্যাঁ, এখন আমি কিন্তু প্রতিদিন শপিংয়ে যাচ্ছি, প্রতিদিন মার্কেট করতেছি, আপনাদের সাথে শেয়ার করব, প্রতিদিন আমি শেয়ার করব। আমার ম্যাডাম আমাকে বিকেলবেলা মার্কেটে নিয়ে দিয়ে আসে, আর আমি বিকেল থেকে শুরু করে রাত নয়টা সাড়ে দশটা পর্যন্ত শপিং করি। তারপরে আমার ম্যাডাম আমাকে বারবার ফোন দেয়, জন্না তোর হইছে, তোর হইছে। পরে আমি বলি যে মামা এই যে আরেকটু আরেকটু। তারপর আমার যখন শপিং করা হয়ে যায় ঠিক তখন আমি মামাকে ফোন দিই যে হ্যাঁ মামা আমার হয়ে গেছে। আর মামা আমাকে যখন শপিংয়ে দিয়ে আসে তখন আমারে বলে যে জন্না তো শপিং করা হয়ে গেলে ঠিক এই জায়গাটার মধ্যে বসে থাকবে, আমি যেন এই জায়গায় এসে পাই। আমি বলি আচ্ছা ঠিক আছে। তো আমি কি করি, শপিং টপিং শপিং করা যখন শেষ হয়ে যায় আমি ঠিক ওই জায়গায় বৈশা থেকে বৈশা বৈশা আমি আমার মতো ভিডিও বানাই, ভালো লাগে আর কি, ভিডিও বানাই। তারপরে যখন ম্যাডাম আসে তখন ম্যাডাম এসে আমার একটা ফোন দেয়, ফোন দেয় বলে ইয়া জহরনা ইয়া হাবলা, এটার অর্থ হয়েছে জন্না ইয়া গাদি, মানে এরকম করে দুষ্টামি করে। আচ্ছা যাই হোক, তারপর আমি আসি গাড়ির মধ্যে উইঠা চলে আসি। আমি অনেক অনেক শপিং করতেছি, যেহেতু বাংলাদেশে যাব, বাংলাদেশে যাওয়ার জন্য শপিং, সুতরাং আপনাদের সাথে আমি সবগুলো শেয়ার করব একটা একটা করে। তো প্রথমে স্বর্ণের ভিডিও দিয়ে শুরু করলাম এই আর কি। আর এটা হয়েছে যে জাইতন অর্থ অলিভ অয়েল। তো আমি এখন এই তেলটা দিয়ে ডিম ফ্রাই করব, কারণ কি লেগা আমাদের যে নতুন কিচেন আছে ওই কিচেনের মধ্যে তেল আছে, কিন্তু এখন আমার যেতে হবে, এর জন্য যাব না। তো এটা দিয়েই মানে আমি ডিমটারে ভাইজা নিতেছি, ঠিক আছে আপুরা। তো এখন আমি একটু নাস্তা বানাবো আমার জন্য, ম্যাডামদের জন্য নাস্তাটা বানিয়ে তারপরে এখন খাবো। আর ইদানিং আমার গ্যাসের চুলাটা অনেক বেশি নোংরা হয়, সেটার কারণ হয়েছে মানে আমি মাঝখানে ওই ওভেনের মধ্যে মুরগি ফ্রাই করতাম, যেমন রান্না শেষ হয়ে গেলে ওভেনের মধ্যে মুরগিটা দিয়ে দিতাম, একা একাই মানে ফ্রাই হয়ে থাকতো, আমার চুলা একদম নোংরা হইতো না। কিন্তু ইদানিং না ওই ওভেনটা নষ্ট হয়ে গেছে, তো ওইটাকে ডাক্তার দেখাইতে হইব, কিন্তু আমার ম্যাডাম আমার বলছে ময়লার লগে ফেলে দিতে, কিন্তু মায়া লাগে আসলে, ওই জন্য ফালাই না। তো এখন আমি কি করি, রান্নাবান্না শেষ হয়ে গেলে তেলের মধ্যে প্রতিদিন মুরগি ফ্রাই করি, যার কারণে এই চুলা না খুব দ্রুত মানে নোংরা হয়ে যায়।
এই অবস্থা আর কি। যাই হোক, সমস্যা নেই, চুলা আমি পরিষ্কার করবো, তবে এখন না, আরও কিছুদিন যাক। সত্যি কথা বলতে কি, চুলা প্রতিদিন আমি পরিষ্কার করি না, কয়েকদিন পর পরই পরিষ্কার করি। আর আমার ম্যাডাম আমার কিছুই বলে না, কারণ আমার ইচ্ছা মতো আছে না। অনেকের ম্যাডামরা যেমন, হ্যাঁ চুলা পরিষ্কার করলা না কেন, এটা করলা না কেন, এটা করো এটা করো, কিন্তু না, আমার ম্যাডাম এরকম না। আমার ম্যাডাম সব কিছু আমার উপরে ছেড়ে দেয়, মানে আমার মন মতো আমি যেটা করি সেটাই। কারণ আমার ম্যাডাম জানে যে ঝর্ণার মন মতলবই ভালো, ও ওর নিজের থেকেই করবে। এর জন্য ম্যাডাম আমাকে কখনোই মানে বলে না। তো এখন এখন আমি নাস্তাটা দিয়ে আসবো। আর এইদিকে আমিও আমার নিজের জন্য কর্নফ্লেক্স বানাইছি, সেটা খাবো। আর এখন দুই কাপ চা বানাবো, এক কাপ চা আমার ম্যাডামকে দিব, আর এক কাপ চা মেয়েকে দিব। আর আমি খাওয়া শেষ হয়ে গেলে তারপর আমি চাটা খাবো। তো এগুলো হয়েছে সব নতুন কাপ, আমার ম্যাডাম ওই দিনকে কিনে আনছিল, তো সেগুলোই আমি নামাইছি। আর আরেকটা কথা, এখন কিন্তু দিন যাচ্ছে, স্বর্ণের দাম বাড়তেছে, স্বর্ণের দাম বাড়তেই থাকবে। আসলে স্বর্ণ আমি জানি না সামনে স্বর্ণর দাম কমবো কি কমবো না, কিন্তু না, ওই অপেক্ষায় থাকলে হবে না। সেই কবে না কবে স্বর্ণের দাম কমবে, আর ওই দিনে গিয়ে আমি স্বর্ণ কিনবো কিনবো মানে ওই অপেক্ষা আমার মধ্যে নাই। আর সবচেয়ে বড় কথা হয়েছে, সৌদি আরবের স্বর্ণ আমি খুব পছন্দ করি। বাংলাদেশে যত ভালোই স্বর্ণ থাক না কেন, আমার কাছে মনে হয় সৌদি আরবের স্বর্ণ অনেক ভালো, এর উপরে কোনো স্বর্ণ হয় না। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে না, আসলে আমি এইটা কখনোই ভাববো না যে না স্বর্ণের দাম কমলে কিনবো, এটা সেটা, না না দরকার নাই। যেহেতু আমি সৌদি আরবে আসি, সুতরাং আমি আমার নিজের হাত দিয়ে নিজের চোখ দিয়ে দেখা বাছাই করে আমি স্বর্ণ কিনবো, যাতে আমি, কারণ কি লাগে আমি বুঝে গেছি যে এই স্বর্ণের স্বর্ণ স্বর্ণ আর হয়েছে জমি, এগুলো কখনোই কমবে না, এগুলো দিন যাবে বাড়বে, দিন যাবে বাড়বে। সুতরাং এই অপেক্ষায় থাকলে হবে না, এর জন্য আমি কিনা ফেলাইছি। সত্যি কথা বলতে আমি কখনোই কারোর কথা শুনি না, আমার মাথার মধ্যে যে যখন যে বুদ্ধি আসবে আমি সেটাই করব। আমাকে যদি কেউ বলে যে ঝর্ণা এটা করো না বা এটা সেটা, আমার কাছে যদি মনে হয় যে না এটা আমার জন্য রাইট আছে, আমি সেটা করব। সুতরাং এই এখন স্বর্ণের দাম কখনোই কমবে না, বাড়তে থাকবে। আর হ্যাঁ, যদিও কমে সেটা ক্ষণিকের জন্য, সো ওই অপেক্ষা থাকলে হবে না। আর স্বর্ণ কিনছি, স্বর্ণ মানে হয়েছে টাকা সেভ করা, সেভ করে রাখা, ঠিক আছে। টাকা হাতে থাকলে টাকা শেষ হয়ে যায়। এই যে আমি প্রতিদিন ইদানিং শপিং করতেছি, আমার কত টাকা যে যাইতেছে সেটা একমাত্র আমার আল্লাহ জানে আর আমি জানি। যাই হোক, এটা কোনো কথা না, আর লাগলে কিনতেই হবে, এই হইল কথা। তবে আজকে আমি শপিংয়ে যাব, আপনাদের সবাইকে নিয়ে যাব, কিন্তু তার আগে বাসার সমস্ত কাজকর্ম শেষ করে নিই, ঠিক আছে। কারণ কি লেখা পরে বাসার কাজ শেষ না করলে পরে আমার এসে আবার করতে হবে। সো যেহেতু আমি কাজ করব, এর জন্য সব কাজকর্ম শেষ করে তারপরে যাব।
এখন আমার কি বলে, আমি কি বলতে চাইছিলাম ভুলে গেছি। আচ্ছা যাই হোক, তো আমার নাস্তা বানানো শেষ। এখন এই যে, ও সরি, আসলে চাটা আমার জন্য বানাইছি, আমি মনে করছি ম্যাডামের জন্য, না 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 আমার জন্য। আর এই যে এইখানে এটার ডেট শেষ হয়ে গেছে, এটা আমি এখন ফেলে দেব। সত্যি কথা বলতে আমি এটা ফেলতাম না, কিছু একটা তৈরি করতাম, কিন্তু আমার এখন আর সময় নেই, কারণ এখন দৌড়াদৌড়ির মধ্যে থাকতে হয়। আর যতটুকু সময় পাই আমি কাজকর্ম করি, এর মাঝখানে বিকেল হইলেই ম্যাডাম আমাকে শপিংয়ে নামায় দেয়। তা আমি আমার মন মতো একটা একটা করে জিনিসপত্র কেনা কিনতেছি, কিনা কিনা জমাইতেছি। আর এইটা ওই মক্কা থেকে ওই যে আমার সাথে যে ম্যাডামগুলো ছিল না, আরাবিয়ান, সৌদি আরাবিয়ান, ওনারা দিছিল, তো আমি এখানে রাখছি, যেহেতু চকলেটটা ভালো তো ফেলবো কেন। তো আমি আমার নাস্তাটা খেয়ে রান্নাটা বসাই দেবো।
আমি আমার জন্য চিংড়ি মাছের তরকারি রান্না করতেছি, তবে আমি এখানে লবণ দেবো না। আমি জানি আমার ম্যাডাম খাবে না যেহেতু মাছের তরকারি, তারপরও আমি লবণ দিলাম না, যদি ম্যাডাম খায়, কারণ পরবর্তীতে আমি লবণ আমি আমার ভাতের মধ্যে দিয়ে খেতে পারবো। তো এই যে এখানে আমি কি বলে মশলা টশলা সব কিছু দিছি, তবে মরিচের গুঁড়ি নাই, সমস্যা নাই, কিন্তু মিক্স মশলার মধ্যে মরিচের গুঁড়ি সব কিছুই থাকে। তো এখানে আমি হলুদের গুঁড়া আবার বেশি করে কাঁচা মরিচ দিছি, যাতে তরকারিটা মজা করে রান্না করবো আমি আমার মতো করে। তো মশলাটা ভালো করে কষাই। আর এই যে এখানে আমার ভাত রান্না হয়ে গেছে, এই যে ভাত, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে আমি সুন্দর করে পুঁই শাকগুলো একদম সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। আর এই যে আলু, আমি সব সময় আমার মা, খালা, দাদি, চাচি মানে আমার জাত গোষ্ঠীর আমি সবসময় দেখতাম চিংড়ি মাছ দিয়া যদি পুঁই শাক রান্না করতো করে তাহলে আলুগুলারে ঠিক এরকম করে গুল গুল করে কেটে তারপরে দেয়। আপনারা কিভাবে কাটেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, ঠিক আছে? আমাদের জাত গোষ্ঠীর মধ্যে চিংড়ি মাছ দিয়ে যদি কোনো আলু সবজি রান্না করে তাহলে সবজি আর আলু গুল গুল করে কাটে, এই যে আমি যেভাবে কাটছি ঠিক এইভাবে। সো আপনারা কিভাবে কাটেন বলবেন। আর এই যে আমার না এই যে এইগুলো সবচেয়ে পছন্দ, এই যে ডাটা ডুটা এগুলো খেতে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো আমি এখন আমার মতো করে তরকারিটাকে রান্না করে নিই, কেমন? তরকারিটা কষাইলে ভালো করে কষুক। আমার মজাদার তরকারি রেডি। বিসমিল্লাহ। কত দিন পর পুঁই শাকের তরকারি খাবো ভাবা যায়। আমার চ্যানেলের মধ্যে পুঁই শাক পুঁই শাকের একটা তরকারির ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন ওইটা আমি কতদিন আগে ছাড়ছি। তার মানে বুঝতে পারতেছেন আমি কত বছর পর পুঁই শাকের তরকারি খাবো।
আমার রান্না করা শেষ আর তরকারিটা অনেক মজা হয়েছে। যদিও নিজের প্রশংসা নিজে এত করতে হয় না, তবুও বলবো আমার তরকারিটা আসলে মজা হয়েছে। তো এখন তো রান্নাবান্না ডান। আমি এখন চুলাটা বন্ধ করব এবং চুলাপাটা সুন্দর করে চেক করব যে আমি গ্যাসের চুলা ভালো করে বন্ধ করছি কি না, কারণ এখন আমি যাব শপিংয়ে, আর শপিংয়ে কিন্তু আপনাদেরকে নিয়েই যাব। তো চলুন আমার সঙ্গে শপিংয়ে যাই।
এখন আমি আসছি স্বর্ণের মার্কেটে। ওকে, ঢুকবো এখন।
আমি প্রথমে এই দোকানটার মধ্যে আসছিলাম, এসে ওনাদের কাছ থেকে পারমিশন নিছি যে আমি কি এখানে ভিডিও করতে পারবো কি না। উনি বলতেছে অবশ্যই তুমি ভিডিও করতে পারবা, তুমি তোমার মন ইচ্ছা মতো এখানে ঘুরে ঘুরে ভিডিও করো। তো ওনাদের ব্যবহারগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ তবারকাল্লাহ।
ওকে, শুক্রান। আমি আগে একটু ভিডিও করে নিই, তারপর আমি স্বর্ণ কিনবো। আওয়াল সে সাউয়ার বানানো নানা স্ত্রী করতাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
رولكس. إيه تقارن مع ذيك تنافس والله.
এগুলো সব স্বর্ণ। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
ها؟ لا ما
هذا رولكس.
You have channel؟
এই
সৌদিয়ানরা আসলেই অনেক ভালো মানুষ, মাশাআল্লাহ তবারকাল্লাহ। মানে এই মানুষগুলো অনেক ভালো, মানে ওনারা এত সুন্দর করে, মানে এত সুন্দর ব্যবহার করে, মানে কি বলবো, মাশাআল্লাহ তবারকাল্লাহ।
يجي من عند طرفك انت، يجي كلام هنا في discount.
এই মাপে মুশকিল,
بنغالي.
يشترون غير كراسي، إيش راح تشتري غير تركيه ولا؟
لا لا، في سبعة عشر سنة.
মাপে মুশকিল। স্বর্ণ দেখে আমার তো চোখ জুড়ায় যেতেছে গা।
اي صور هذا صور.
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর স্বর্ণ, শুধু টাকা আর টাকা। এগুলা কি ডায়মন্ড? মনে হয় ডায়মন্ড। আচ্ছা যাই হোক, আমি এখন কেনাকাটা করি। ওকে, হাদি তিন আসলেন তাল্লাই শুয়ে লালা আনা এবি কিবির মারা কিবির।
ما له علاقة.
হুকটা বেশি বালা না।
هذا شيء يسمونه حساب يورو.
إيه بس صار عندك نايف وكذا ما تجيك إعلانات.
মাফি তানি ডিজাইন। ওকে, শুক্রান।
مو كله هذا، هذا بس موديل، هذا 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 اثنين وعشرين بايس كارت بايس.
هذا هذا شنو يعني؟ هذا اثنين وعشرين. ما في مشكلة، كلام عربي، أنا أعرف عربي.
أيوه بايس كارت اثنين وعشرين.
ওকে, দেখে আমি কোনটা নিমো আমি আসলে বুঝতেছি না। এটা নিমো, এগুলো নিব নাকি এটা নিব? কিন্তু আমার তো শখ বেনি চেনের, যদিও আমার আছে, তারপরও মাশাআল্লাহ তাবারাকাল্লাহ হেলো কিতির। আচ্ছা, দামাদামি করি পরে। এই দেখেন আরেকটা মডেল, এটা কেমন? না, এটা সুন্দর না, কিন্তু আমার সবই ভালো লাগছে। একটা জিনিস ভালো লাগে না, সেটা হচ্ছে হুকটা ভালো লাগে নাই, হুকটা বেশি জুইতেন না। দেখি এটা কত গ্রামের, বাইশ ক্যারেটের স্বর্ণ, কিন্তু হুকটা বেশি জুইতেন না। হাত কাঁপে কে?
مم.
شو سيم سيم সা
سمسم تورا وزن زيادة أربعتاشر بوينت هذا
وين ওজন كتير؟ آه يعني وين دهم كتير؟ يلا شوف بسم الله. দেখো দেখ ডেহেম ডেহেম মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। نعم
باندراجنو
لا هذا موديل في أنا في هذا لا هذا ما يبي بس هذا ويت صور شيء هذا صور
مئتين وتسعين سوا أربعة آلاف وتسعمية. هذا
كمل
أربعة آلاف وتسعمية.
أربعة ألف تسعمية. তো আমি স্বর্ণ কিনছি, এখন আমি একটু ভিডিও করব। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। টগম হাদা, ইয়ানি আরবি কালাম হাদা ফি টগম।
আমি আমার নিজের জন্য বেনি চেন কিনলাম, আপনারা একটু আগে দেখতে পারছেন আমি আমার হাতে যে একটা বড় বেনি চেন ছিল সেই চেনটা আমি কিনছি। তবে কত টাকা দিয়ে কিনছি কি আসে বিষয় সেগুলো আমি আপনাদের সাথে আবার পরবর্তীতে কোনো একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর এইখানে আপনাদেরকে ঘোরা ঘুরে আমি দেখাইতেছিলাম যে আসলে স্বর্ণ এত সুন্দর, কি বলবো। আসলে কি যদি টাকা থাকে আমার মনে হয় স্বর্ণ কিনে রাখা ভালো এবং জমি কিনে রাখাও ভালো। আর সত্যি কথা বলতে কি আমি কিন্তু স্বর্ণ অত পরতে পছন্দ করি না, কিন্তু হ্যাঁ স্বর্ণ আমার কিনতে অনেক ভালো লাগে, আমার মন চায় আমি আরও কিনি আরও কিনি। যাই হোক, আমি এইখানে ওই ওনারে বলতেছিলাম যে আমি যে স্বর্ণ কিনছি ওইটার সাথে যে ফতুরা ওটা দেন, তো উনি আমাকে দিতেছে, বলা লাগবে না, বলার আগেই উনি আমার দিতেছে।
আংটিটা আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু যখন শুনলাম একুশ ক্যারেটের তখন আর আমি এটা কিনলাম না, আংটিটা ফেরত দিয়ে দিলাম। আর আমি আজকে কিনছি বড় মোটা দেখে একটা বেনি চেন কিনছি। সুতরাং আমার স্বর্ণগুলো আজকে কেমন হইলো অবশ্যই সবাই বলবেন, আর আজকেকার ভিডিওটা কেমন হলো সেটাও বলবেন। আর এখন থেকে প্রতিদিন ধামাকা ধামাকা শপিংয়ের ভিডিও আসবে, কারণ আমি বাংলাদেশে যাওয়ার জন্য প্রচুর প্রচুর শপিং করতেছি। সুতরাং আপনাদের সবার সাথে শেয়ার করব। তো কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন, আর পরবর্তীতে আমার ধামাকা ধামাকা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো আমি এইখান থেকে কিছু খাবার কিনতেছি আমার নিজের জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।